দাম কমলেও দেশের খুচরা বাজারে তার প্রভাব নেই। দাম কমাতে ও বাজার স্থিতিশীল রাখতে বেসরকারি খাতে পাঁচ লাখ টন চাল আমদানির জন্য দুইশো বিয়াল্লিশটি প্রতিষ্ঠানকে নির্বাচিত করেছে খাদ্য মন্ত্রণালয়। বাণিজ্য মন্ত্রণালয়ের অনুমোদন পেলে এসব প্রতিষ্ঠান এলসি খুলে চাল আমদানি শুরু করবে। খাদ্য সচিব মোহাম্মদ মাসুদুল হাসান জানিয়েছেন, দেশে এখন চালের মজুত সর্বোচ্চ, তবু বৃষ্টি ও নানা অজুহাতে দাম বেড়ে মানুষের কষ্ট বাড়ছে, তাই আমদানির দরজা খোলা রাখা হয়েছে। জাতিসংঘের এফএওর তথ্য অনুযায়ী এবছর বিশ্ববাজারে চালের দাম গড়ে তেরো শতাংশ কমেছে, কিন্তু দেশে খুচরা বাজারে সরু চাল কেজি পঁচাত্তর থেকে পঁচাশি, মাঝারি চাল ষাট থেকে সত্তর আর মোটা চাল পঞ্চান্ন থেকে ষাট টাকায় বিক্রি হচ্ছে, যা গত বছরের তুলনায় বেশি। কৃষি অর্থনীতিবিদরা বলছেন, উৎপাদনে ঘাটতি না থাকলেও বাজারে দাম না কমা উদ্বেগজনক। তবে আমদানির সিদ্ধান্ত বাজারে মনস্তাত্ত্বিক চাপ সৃষ্টি করে দাম নিয়ন্ত্রণে সহায়তা করবে। আমদানিকারকদের জন্য শর্ত হলো সর্বোচ্চ পাঁচ শতাংশ ভাঙা দানা, নির্দিষ্ট সময়ের মধ্যে বাজারজাত, সঠিকভাবে বস্তাবন্দি বিক্রি এবং নজরদারির মধ্যে বিতরণ। সব চাল ত্রিশ সেপ্টেম্বরের মধ্যে বাজারে আনতে হবে।